এই ভাইটিয়ে মানে কমেডিয়ান মানে কমেডি কৰে সিহঁতে মানে সিহঁতে মানে কমেডিয়ান মানে ইয়াতে ভিডিঅ' পাব বেছিভাগ মানে আপোনালোকে মানে ইয়াৰ নিজৰ মানে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। এমনই একজনের সাথে দেখা করবার নিয়ে যাইতেছি, তার সাথে দেখা করতেছে অনেক আগের থেকেই, সময়ের অভাবে দেখা হয় না। তা আজকে অল্প সময় মিলছে, ভাবলাম তার সাথে দেখা করে আসি, তাই আমার অনেক লাভ হবো, সেই জন্য তার সাথে দেখা করবার গেতে। ভিডিওটা ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত যারা দিকে আছেন ভিডিওটা স্কিপ না করে দিকে থাকেন, আপনারাও কিছু শিখতে পারবেন বা এই ভিডিওটা শেয়ার করেও রাখাও দিতে পারেন, পরবর্তী কাজে লাগতে পারে। তাই আইতে আইতে অলরেডি অভয়পুরে আয়া পড়লাম। অভয়পুর রাস্তাটা আজকে একদম ফাঁকা, অনেকটা ভালো লাগতেছে। অভয়পুর রাস্তা বেশি জ্যাম থাকে, আজকে ফাঁকা একদম। তা আসার বাদে ভাই গাড়ি চালাইতেছে, তো এমবুরদা ঘুরে আবার রাজবাড়ি পুকুরে ওইটা এলো। তাই আমি বাইরে জিজ্ঞেস করলাম তোমার লাইসেন্স নাই নাকি? কয় না লাইসেন্স আছে, সামনে অনেক জ্যাম, যার জন্য ঘুরে এলাম। কিন্তু যার বগলে গেতাছি ফেসবুকে ভিডিও দিকে ভিডিও পোস্ট করছে, তা ভিডিও দিকে গেতাছি যে কোনো সমস্যা সলভ করে দেয়। এক কথায় ফেসবুকে যত বড় সমস্যা থাকে গিয়া অপূর্ব নাথ দাদার কাছে আইলি কোনো সমস্যা সমাধান না করে থাকে পাঠায় না। তাই আমি বহুতের মুখে শুনছি সেই মানুষটা অনেক ভালো, মনটাও ভালো। কোনো সমস্যা হলে বা পেজের কোনো ইস্যু বা পেজের কোনো মনিটাইজের প্রবলেম, পেওয়ার্ডের প্রবলেম, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যাই হোক তার কাছে গেলে সমস্যার সমাধান হয়ে যায়, কোনো ব্যাপার না। সেই জন্যে আমরা দুইজনে মিলা রওনা দিছি অপূর্ব নাথের কাছে, দেখি আগে সমস্যার সমাধান হয় কি না। আইতে আইতে বহলপুর পাহাড় পাইলাম, তো দেখতেই পারতাছেন কত সুন্দর করে ওরা পাহাড় কাইটে হেরা রাস্তা বানাইতেছে। সামনে তাকায় দেখি যে ফুলের বাগান। তাইতে আইতে বহলপুর ব্রিজ পাইলাম। তে আমার বন্ধু একটা লোকেশন দিছে, তা আসার বাদে আমার বন্ধু দেখি রাস্তায় দাঁড়া অপেক্ষা করতেছে, তে তার সাথে আয়া অল্প আলোচনা করতেছে, আপনারা শুনেন দেখেন ভিডিওটা।
ফাইনালি গাইস লোকেশনে আয়া বললাম, আমার আব্বাস ভাইয়ের লোকেশনে আব্বাস ভাইয়ের সাথে দেখা। এত মরা মরা ধরছেন কে?
মরা মারা ধরছি, রাস্তাঘাট হিরম খারাপ, আসাই জানা দুলা বলতে একবার শেষ।
হ্যাঁ একদম ধুলা ভালো আইলাম।
তে আইলেন, লোকেশন ঠিকই আছে। এই যে চাপট বহলপুর নাথপাড়া ভাই চেনে না, তে আমিও আইলাম মোটামুটি বালাপাড়া গ্রামে, ভাই আইলো মোটামুটি অভয়পুর কোষবাড়ি গ্রামে না,
হ্যাঁ অভয়পুরি, অভয়পুরি পাওয়া যায়, করবে চিনবো নাকি বলো, ভিতরে সাত কিলোমিটার।
হ্যাঁ ভিতরে যাই উনগুনে আইছে ভাই। আর আমিও সেই মুহূর্তে এসে খারাপ হয়েছি ভাই, তে আমাকে দেখে ব্রেক মারছে। তে ভাই এই যে এই জায়গাটাই এখন যাবো বহলপুর নাথপাড়া, এই জায়গার নাম, এই যে দাদার নাম কি বানিয়ে আসছিল ফেসবুক অপূর্বনাথ, তে ফেসবুকের কাম করে, ওই বিষয়ে আমরা যাবো এখন দাদার বাড়ি, চলেন।
অপূর্ব না
তে অলরেডি তার বাড়ির সামনে আয়া পড়লাম, এখন তার সাথে দেখা করবো, আপনারা দেখেন। তে অল্প তনমন করতে করতে যাই হোক রুমের ভিতরে ঢুকে পড়লাম, অপূর্ব নাথ দাদা নাই। তার বাদে অল্প পরে অপূর্ব দাদা আয়া পড়লো, অল্প আঙ্গের ভিডিওর গাইডলাইনগুলো বুঝাইতেছে, আপনারা শুনেন।
নতুন এখন পেজ খোলা হ'ল, আপোনালোকে ইয়াত এই ভাইটিয়ে মানে কমেডিয়ান মানে কমেডি কৰে সিহঁতে মানে সিহঁতে মানে কমেডিয়ান মানে ইয়াতে ভিডিঅ' পাব বেছিভাগ মানে আপোনালোকে মানে ইয়াৰ নিজৰ মানে ইয়াত বেংকৰ পাছবুক যিমান যি আছে চব ইয়াৰে আছে। আৰু ঘৰ ক'ত তোমাৰ?
ঘর
তারপরে মানে আগৰ যিবিলাক বন্ধু বান্ধৱী আছিল আগৰ সেইটো প্ৰফাইলত, এতিয়া এই প্ৰফাইলত আপোনালোকে যিসকল ফ'ল' কৰে সকলে ফ'ল' কৰি ল'ব আৰু এই ভিডিঅ'টো সকলোৱে শ্বেয়াৰ কৰি আপোনালোকৰ ৰাখি দি দিব। অনাগত দিনত ৰেগুলাৰ ইয়াত ভিডিঅ' ডেইলি আপোনালোকে কমেডিয়ান ভিডিঅ' দুটাকে পাব। এটা হৈছে ৰাতিপুৱা।
অপর্নাথ দাদা বহুত কিছু বুঝাইলো, বোঝার পরে যাই হোক আগে যেটা পেজের সমস্যা নিয়ে গেছিলাম সেই পেজের সমস্যা সলভ হইলো না, কারণ এই পেজটা আসলে বেলেগের। বর্তমান এই পেজে ভিডিও আপলোড করা হবো রফিক কমেডিয়ান গ্রুপ, এই পেজে নতুন নতুন ভিডিও আপলোড করা হবো। তাই আমাদের ভিডিও কার কাছে কেমন লাগে কমেন্টে মতামত দিয়ে যাবেন। আরও ভালো ভালো ভিডিও বানাবো, নতুন নতুন শায়রি ভিডিও পাবেন এই পেজে। আজকের মতো ব্লগ এইখানে শেষ।